Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.
চলন্ত অবস্থায় আচমকা একটি গ্যাস ট্যাঙ্কারে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হলদিয়া ফারাক্কার রাজ্য সড়কে। মঙ্গলবার রাতে আচমকায় চলন্ত অবস্থায় বড়ুয়া থানার বৈদ্যনাথপুর কয়থা এলাকায় এভাবেই জ্বলে ওঠে ট্যাঙ্কারটি। আগুন দেখে এলাকাবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ট্যাঙ্কারের চালক ও খালাসি পলাতক। তবে ভয়াবহ এমন অগ্নিকাণ্ডের ঘটনায় হলদিয়া ফারাক্কার রাজ্য সড়ক সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ দমকলকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনা সম্ভব হয়। কিভাবে আগুন লাগলো জানা সম্ভব হয়নি ট্যাঙ্কারের চালক ও খালাসি পলাতক থাকার কারণে।
এত লোকজন আমরা দেখছি তো রোডের ওপরে একটা গ্যাসের গাড়ি হঠাৎ আগুন ফায়ার হয়ে সেটা জ্বলছে এখন পর্যন্ত। আর প্রায় আধা ঘন্টা হয়ে গেল। গাড়িটা বালসাই রোডের ওপরে বর্ধমান অভিমুখে যাচ্ছিল গাড়িটা। পেঁয়াজ যায়, এটার ব্যাপারে তো আমরা কী বলবো, বিপজ্জনক করে দেখছি কোনো আমরা দূর থেকে যে গাড়িটা জ্বলছে এই পর্যন্ত ব্যাপার।
এই যে আগুন, গ্যাসের গাড়িতে আগুন ধরে গিয়েছে। ওটা গ্যাসের গাড়িটা কয়তা থেকে বৈদ্যনাথপুরের মোড়ে মাঝ রাস্তায় আমরা আগুন দেখতে পাই, এসে দেখি দাউ দাউ করে গাড়িটা জ্বলছে।
এখানে একটা ট্যাঙ্কার, গ্যাসের ট্যাঙ্কার লিকেজ হয়েছে। জানা গেছে যে গ্যাসের গাড়িতে রান্না করে খাচ্ছিল ওরা, রান্না করছিল, সেই সময় আগুনটা ধরেছে, উপর দিকে লিকেজ হয়ে আগুনটা ধরেছে। এই গাড়িটা যাচ্ছিল ফুটিসাগর লাইনে, কুলি ফুটিসাগর রোডের উপরেই আগুনটা ধরেছে এই গাড়িটা। গ্যাস ভর্তি নাই, যেহেতু ফুটিসাগর লাইনে যাচ্ছিল, গ্যাস ভর্তি থাকলে কুলি লাইনে যেত। এখনও পর্যন্ত প্রশাসনকে আসেনি, তবে ওই সাইডে এসছে। এদিকে আমাদের সিভিকগুলো সব বা ভিআরপি যারা আছে ওনারা এখান দিয়ে গার্ড আছে। এখানে বিশাল আতঙ্ক, এখনও পর্যন্ত ফায়ার ব্রিগেড মনে হয় আসেনি। হ্যাঁ, তো আসছে নাকি শুনছি।
ব্যবস্থা নাই।
ওসি সাহেব যথেষ্ট তৎপরতা আছেন, উনি এটা চলে এসছে মনে হচ্ছে এখন।
Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.